ঢাকা সতেরোর মাটি দুর্দিনের জামান ভাই, আমরা তোমায় ভুলি নাই। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে।
আমি মোহাম্মদ কামরুজ্জামান নয়ন, সরকারি তিতুমীর কলেজ আখি হলের সাবেক সভাপতি, বর্তমান স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক। আমার জানা মতে এই ঢাকা সতেরো আসনে আমরা দীর্ঘ সতেরো বছর যাকে সবচেয়ে দুর্দিনের কাছে পেয়েছি সে হলো আমাদের জামান ভাই, যিনি প্রত্যক্ষ এবং পরোক্ষ ভোটে তার কর্মী বিন্দুদেরকে যেভাবে আগলিয়ে রেখেছেন, সুখে দুঃখে যেভাবে পাশে থেকেছেন, আমরাও তার পাশে থেকে আগামী সতেরো আসনে তাকে এমপি হিসেবে নির্বাচিত করতে চাই। জামান ভাই অতি ভালো লোক এবং দলের ডেলিকেটেড একজন লোক। তারেক রহমান তাকে যে দায়িত্ব দিয়েছিল, জামান ভাই সেই দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করে নিজের সব কিছু দিয়ে, ভালোবাসা দিয়ে, আর্থিক সহযোগিতা করে, মামলা মোকদ্দমায় পাশে থেকে নেতা কর্মীদের ভালোবাসায় সে আজকে শিক্ষক একটি কঠিন রাজনীতিতে সে পরিণত হয়েছে। আজকে সে বাংলাদেশের একজন জাতীয় নেতায় পরিণত হয়েছে। আমরা তার আমরা তার ঢাকা সতেরো আসনে একজন এমপি হিসেবে তাকে চাই। তার মতো নেতা আমরা হারাতে চাই না। আমরা আমাদের নেতা তারেক রহমানকে বলতে চাই, তিনি ঢাকা সতেরো আসনের মাটি মানুষের নেতা হলো জামান ভাই। ঢাকা সতেরো আসনের বিএনপি, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এবং সাধারণ মানুষের হৃদয়ের কোটায় সে হলো আমাদের জামান ভাই। আমরা ঢাকা সতেরো আমরা চাই, ঢাকা ঢাকা সতেরোতে আমরা তাকে চাই, ঢাকা সতেরোতে তাকে এমপি হিসাবে আমরা চাই ইনশাআল্লাহ।